এই যে ডাক পড়ছে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে এই যে আমার সামনে যে বাঁশের আর হচ্ছে জালের তৈরি যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা ফাঁদ। এটা হচ্ছে <clears throat> ডাহুক পাখি ধরার জন্য। আমরা যে বগের মতো হচ্ছে বিলে বা হচ্ছে খালে যে মাছ খায় যে জাতীয় হচ্ছে বক জাতীয় যে হচ্ছে কালো এবং হচ্ছে আপনার গলার কাছে সাদা যে ডাহুক পাখিটা, সেটা আপনার এই ফাঁদের মধ্যে ধরবে। আর এখানে নিচে দেওয়া আছে কিছু চাল, আর ভিতরে দেওয়া আছে একটা লাল মরিচ। আশেপাশে থেকে এই বের হয়ে এসে এই মাঠের মধ্যে আসলে এখানে এসে পড়ে যাবে। আপনাদের এখন ডাহুক পাখিটার ফাঁদটা আমি পাতবো, কিভাবে পেতে রেখে যেতে হয় সেটা আপনাদের দেখাবো। এটা পুরোপুরি একটা ফাঁদ, আর এটা মুখ, ঠিক আছে, এটা মুখ। আর এইটা নিয়ে আমি এভাবে ধরবো, ধরার পরে এইখানে যে একটা তার আছে, এই তারটা আমি এভাবে রেখে দেবো। সচরাচর আপনারা ইঁদুরের যে ফাঁদ সিস্টেম, এইরকম সেম সিস্টেম এটা আমার আব্বু বানিয়ে দিয়েছে আমাকে। আর অবশ্যই ডাক পড়বে, আর পড়লে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখন আপাতত আমি এভাবে পেতে রেখে যাব। এই যে দেখেন, আর এইটা হচ্ছে এখানে লাঠি, এখানে পা দিলেই, ঠিক আছে, এই লাঠির উপর পা দিলেই ডাকটা পড়ে যাবে, ঠিক আছে। আপনাদের আমি দেখাই দিয়ে যাচ্ছি। এটা এমন খোলা থাকবে, এর উপর পা দিলেই আটকে যাবে, ঠিক আছে। আপনাদের আর একটু ভালো করে দেখাই বিষয়টা। এই যে দেখেন, এই যে দেখেন, এমন দিয়ে ঢুকবে এই চালগুলো খেয়ে খেয়ে। আর এই যে এখানে যে লাঠিটা দেখছেন, এটার উপর পা দিলেই এটা হচ্ছে তৎক্ষণাৎই নেমে যাবে, আর হচ্ছে তখন হচ্ছে ডাহুক পাখিটা আটকে যাবে। তাহলে আপনাদের বিষয়টা বোঝালাম। এবার ডাহুক পাখি যখন আসবে বা পড়বে তখন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব বিষয়টা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি একটা বিষয় আপনাদের দেখাবো। দেখেন এই যে ডাক, কালকে বিকেলবেলা পেতে রেখে গেছে এখানে, আর আজকে এই সময় এসে বিকেলবেলা দেখলাম যে ডাক পড়ে আছে। দেখেন আপনারা, দেখাবো। দেখেন যে ডাকের ফাঁদ পেতে রেখে গেছি আমি, আর এই যে ডাহুক পাখি পড়ে গেছে একটা, এখানে রেখে গেছিলাম কালকে, তবে আজকে এসেই দেখছি যে ডাহুক পাখিটা পড়ছে। এই যে আপনারা দেখেন। আর এর পাততে হয় কিভাবে আপনাদের অবশ্যই আমি দেখাবো। এই যে দেখেন কত সুন্দরভাবে আজকে বিকালে ডাক পড়ে গেছে ডাহুক পাখি। গ্রামের ভাষায় এটাকে ডাক বলি আমরা, ঠিক আছে, বগের মতো মাছ খাই। এই যে এখানে মরিচ রেখে দিছিলাম, আর এটা খেতে এসে পড়ে গেছে। এবং আপনাদের দেখাবো এটা কিভাবে পাততে হয়। এটা আমার আব্বু বানিয়ে দিয়েছে আমাকে। এই যে দেখেন, পেতে রেখে গেছিলাম, এখন ডাহুক পাখি পড়ছে। এই যে বের হতে পারছে না, দেখেন কত সুন্দর।
আপনারাও চাইলে এটা করতে পারেন। যেখানে ডাহুক পাখি দেখবেন সেখানে ফাঁদটা পেতে আসবেন, অবশ্যই আপনারা একটা হলেও পাবেন আশা করা যায়।
এই যে অবশেষে ডাহুক পাখিটি ধরছি আমি, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বক যেমন মাংস খেতে সুস্বাদু লাগে, ঠিক তেমনই এটা সেই পরিমাণ স্বাদ। আমি একটু পরে আবার পাইতে রেখে যাব অবশ্যই। এখানে আরও অনেকগুলো আছে, অবশ্যই পড়বে। আপনারা চাইলেও এই ডাহুক পাখিগুলো ধরতে পারেন। এটা সেম বগের মতো স্বাদ আর কি, কোকিলের মাংস বা বগের মাংস যেরকম সেরকমভাবে খেতে পারবেন এটা।